প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র ব্যবহার, হত্যা, নির্যাতন সহ নানা অপকর্ম করে শিল্পাঞ্চল সাভার আশুলিয়ায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। ক্ষমতায় রাজনীতিকে ঢাল বানিয়ে চলত তাদের নিপীড়ন, নির্যাতন। জুলাই আন্দোলনের ছাত্র জনতার উপর গুলি করারও অভিযোগ তাদের বিরুদ্ধে। ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর আত্মগোপনে তারা। দর্শক, সাভার প্রতিনিধি আরিফুল ইসলাম সাব্বিরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানো সহ এভাবেই হামলে পড়ত সাভার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম রাজীব, ফখরুল আলম সমর, আশুলিয়া আওয়ামী লীগের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুক হাসান তুহিন, সাভার ছাত্রলীগ সভাপতি আতিক সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। টানা ১৫ বছর আওয়ামী শাসনামলে শিল্পাঞ্চল সাভার ও আশুলিয়ায় অপরাধের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন এই নেতাকর্মীরা। সড়কে শোডাউন করে প্রভাব জানান দিতেন তারা। নেপথ্যে তাদের পৃষ্ঠপোষকতা দিতেন তালুকদার তৌহিদ জং মুরাদ ও সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান। তাদের জুলুম নির্যাতনের ভয়ে প্রতিবাদের সাহস ছিল না কারো। ৫ আগস্টের পর প্রভাবশালী এসব আওয়ামী লীগ নেতাদের কেউ দেশেই গা ঢাকা দিয়েছেন, কেউ পালিয়েছেন ভারত সহ মধ্যপ্রাচ্যের কোনো দেশে। তাদের আইনের আওতায় আনার দাবি এলাকাবাসীর।
আতিক বাহিনী এবং রাজীব বাহিনী প্রকাশ্যে গুলি করে বিগত সময়ে মানুষ হত্যা করে মেরেছে।
আওয়ামী লীগের দলীয় লোকজন যে নির্যাতন চালিয়েছে, আমি তাদের বিচার দাবি করছি।
যতদিন পর্যন্ত প্রশাসন এদেরকে অ্যারেস্ট না করবে, আমাদের সাভারবাসীর অন্তরে শান্তি আসবে না।
অপরাধের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জুলাই আন্দোলনের সংগঠক ও রাজনৈতিক নেতাদেরও।
সাভার এবং আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত ছাত্র জনতার উপর যে ধ্বংসযজ্ঞ চালানো হয়, সেই হামলার নেতৃত্ব ছিল সাভার এবং আশুলিয়ার আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা।
যে যারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে, গণহত্যা করেছে, ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করেছে, তাদের কোনো মাফ হবে না।
জুলাই আন্দোলনে প্রকাশ্যে ছাত্র জনতা হত্যা ও বিভিন্ন অপরাধের অভিযোগে ৪ মাসে শতাধিক মামলা হয়েছে। পুলিশ বলছে, অপরাধীদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
সাভার, আশুলিয়া, ধামরাই তিন থানাতেই প্রায় ১০০-র মতো মামলা হয়েছে এবং অসংখ্য আসামি রয়েছে। তাদের অনেককে আমরা গ্রেপ্তার করেছি এবং অনেককেই গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। তো আমরা তারা যেখানেই থাক না কেন তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ফুলে ফেঁপে ওঠা দাপুটে এসব নেতাকর্মীদের আইনের আওতায় আনার দাবি এলাকাবাসীর। Samar Islam, desk report, Ekushey television.